বাংলাদেশের রাজনীতিতে সাবেক প্রধানমন্ত্রী ও bnp চেয়ারপারসন বেগম khaledazia এক আপোষহীন নেত্রীর নাম। কোনো ছাত্র রাজনীতি কিংবা সরাসরি রাজনৈতিক আন্দোলনের পটভূমি ছাড়াই তিনি দেশের সর্বোচ্চ নির্বাহী পদে অধিষ্ঠিত হন। তবে ক্ষমতা হারানোর পর থেকে দীর্ঘ সময় ধরে তিনি যে রাজনৈতিক নিপীড়ন, প্রশাসনিক সিদ্ধান্তে মামলা, কারাবাস ও চিকিৎসা বঞ্চনার শিকার হয়েছেন তা নিয়ে দেশ ও বিদেশে ব্যাপক আলোচনা ও বিতর্ক তৈরি হয়েছে। দর্শক, আজকের প্রতিবেদনে জানব খালেদা জিয়ার জীবনে গুরুত্বপূর্ণ কঠিন অধ্যায়গুলোকে সময়ের ধারাবাহিকতায় তুলে ধরার চেষ্টা করব, যেখানে রাজনৈতিক নিপীড়নের পাশাপাশি তার ব্যক্তিগত ও মানবিক সংগ্রামের চিত্র স্পষ্ট হয়ে উঠবে। আশা করি শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। মহান মুক্তিযুদ্ধ খালেদা জিয়ার জীবনে গভীর মানসিক প্রভাব ফেলে। একজন সামরিক কর্মকর্তার স্ত্রী হিসাবে যুদ্ধকালীন অনিশ্চয়তা, নিরাপত্তাহীনতা ও ভয়াবহ বাস্তবতার মুখোমুখি হন তিনি। পরিবার রক্ষা, সন্তানদের নিরাপত্তা এবং ভবিষ্যৎ নিয়ে উৎকণ্ঠার মধ্য দিয়েই গড়ে ওঠে তার মানসিক দৃঢ়তা। যদিও সে সময় তিনি সরাসরি রাজনীতিতে যুক্ত ছিলেন না, তবে মুক্তিযুদ্ধের অভিজ্ঞতা ও দেশ গঠনের আকাঙ্ক্ষা পরবর্তীকালে তার রাজনৈতিক চেতনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। উনিশশো একাশি সালের তিরিশে মে রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হত্যাকাণ্ড খালেদা জিয়ার জীবনে এক ভয়াবহ মোড় এনে দেয়। হঠাৎ করেই তিনি স্বামীহারা হন এবং রাষ্ট্রীয় ক্ষমতার কেন্দ্র থেকে ছিটকে পড়েন, রাজনৈতিকভাবে নিঃসঙ্গ অবস্থায় পড়েন। এই ঘটনা তার ব্যক্তিগত জীবনে সবচেয়ে বড় মানসিক আঘাত হিসাবেই বিবেচিত হয়। উনিশশো বিরাশি সালের তিন জানুয়ারি আনুষ্ঠানিকভাবে রাজনীতিতে যোগ দেওয়ার পর খালেদা জিয়া স্বৈরশাসক হোসাইন মোহাম্মদ এরশাদের বিরুদ্ধে আন্দোলনের অন্যতম প্রধান নেতা হয়ে ওঠেন। এই সময়ে আন্দোলনে অংশ নিতে গিয়ে তাকে তিনবার গ্রেফতার করা হয়। সেগুলো হলো উনিশশো তিরাশি সালের আঠাইশ নভেম্বর, উনিশশো চুরাশি সালের তিন মে এবং উনিশশো সাতাশি সালের এগারোই নভেম্বর। এ সময় গৃহবন্দী, নজরদারি ও প্রশাসনিক চাপ ছিল তার নিত্যসঙ্গী। স্বৈরাচার বিরোধী আন্দোলনে এটি ছিল তার রাজনৈতিক দৃঢ়তার প্রথম বড় পরীক্ষা।
দুই হাজার ছয় সালে তার সরকার মেয়াদ শেষে দেশ গভীর রাজনৈতিক সংকটে পড়ে। সহিংসতা ও অস্থিরতার প্রেক্ষাপটে দুই হাজার সাত সালের জানুয়ারিতে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতা গ্রহণ করে। দুই হাজার সাত সালের তিন সেপ্টেম্বর ঢাকার ক্যান্টনমেন্ট এলাকার মইনুল হক রোডের বাসভবন থেকে খালেদা জিয়াকে গ্রেফতার করা হয়। চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করার পর তার জামিন আবেদন নাকচ করে তাকে জাতীয় সংসদ ভবন এলাকায় স্থাপিত বিশেষ সাবজেলে পাঠানো হয়। কারাবন্দী অবস্থায় দুই হাজার সাত সালের ঈদুল ফিতর ও ঈদুল আজহা কারাগারেই পালন করেন। দুই হাজার আট সালের আঠারো জানুয়ারি তার মায়ের মৃত্যুর পর মাত্র ছয় ঘন্টার জন্য প্যারোলে মুক্তি নিয়ে জানাজায় অংশ নেওয়ার সুযোগ দেওয়া হয়। মোট তিনশো বাহাত্তর দিন কারাভোগের পর দুই হাজার আট সালের এগারোই সেপ্টেম্বর তিনি জামিনে মুক্তি পান। এ সময়ে মাইনাস টু ফর্মুলার মাধ্যমে তাকে রাজনীতি থেকে বাদ দেওয়ার চেষ্টা করলেও শেষ পর্যন্ত সফল হয়নি মঈনুদ্দিন ফখরুদ্দিনের সরকার। খালেদা জিয়ার জীবনের একটি বড় অংশ জুড়ে আছে ক্যান্টনমেন্টের বাসভবন। দুই হাজার দশ সালের তেরো নভেম্বর ঢাকার ক্যান্টনমেন্টের শহীদ মইনুল রোডে অবস্থিত বাসভবন থেকে খালেদা জিয়াকে উচ্ছেদ করা হয়। উচ্ছেদের সময় বিদ্যুৎ, পানি ও গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়। সরকার বলেছিল বাসাটি ছিল অস্থায়ী বরাদ্দ দেওয়া। তবে একজন সাবেক প্রধানমন্ত্রীকে যেভাবে রাতারাতি বাসা ছাড়তে বাধ্য করা হয় তা ছিল রাজনৈতিক প্রতিহিংসার নজিরবিহীন দৃষ্টান্ত। দুই হাজার আঠারো সালের আট ফেব্রুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় মোট সতেরো বছরের কারাদণ্ড দিয়ে তাকে গ্রেফতার করে পুরান ঢাকার নাজিমুদ্দিন রোডের কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়। স্বাস্থ্যগত অবস্থার অবনতি হলে তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে হাসপাতালে হস্তান্তর করা হয়। প্রায় দুই বছরের বেশি সময় তিনি কার্যত অবস্থায় বন্দী ছিলেন। দুই হাজার বিশ সালের পঁচিশ মার্চ সরকার শর্ত সাপেক্ষে তার সাজা স্থগিত করে, যাতে তিনি বাসায় থেকে চিকিৎসা নিতে পারেন। এটি ছিল কার্যত গৃহবন্দী। দুই হাজার সাত সালের পর থেকে তার বিরুদ্ধে একাধিক মামলা দায়ের করা হয়। এসব মামলার বড় অংশ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। Khaleda Zia liver cirrhosis, kidney জটিলতা, হৃদরোগ, ডায়াবেটিস ও আর্থ্রাইটিস সহ একাধিক গুরুতর রোগে আক্রান্ত ছিলেন। তারেক রহমানের দীর্ঘ প্রবাস এবং নিজের অসুস্থতার কারণে সন্তানদের পাশে না পাওয়া তার ব্যক্তি জীবনে গভীর বেদনাবোধ তৈরি করে। একই সঙ্গে বিএনপির শীর্ষ নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, গ্রেফতার ও নিপীড়নের অভিযোগ দলটির উপর ব্যাপক চাপ সৃষ্টি করে।
বেগম খালেদা জিয়ার জীবন কেবল ক্ষমতা ও রাজনৈতিক ইতিহাস নয়, এটি একজন নারীর ব্যক্তিগত ট্র্যাজেডি, দীর্ঘ রাজনৈতিক সংগ্রাম এবং রাষ্ট্রীয় নিপীড়নের মধ্য দিয়ে টিকে থাকার গল্প। সমর্থকদের কাছে তিনি নিপীড়নের প্রতীক ও রাজনৈতিক বন্দী, সমালোচকদের কাছে বিতর্কিত এক অধ্যায়। তবে বাস্তবতা হলো, দীর্ঘ চার দশকের বেশি সময় ধরে তিনি রাজনৈতিক ও মানবিক সংকটের মধ্য দিয়ে অতিক্রম করেছেন, যা বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক গভীর ও আলোচিত অধ্যায় হয়ে থাকবে। দর্শক, আজকে পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো বিশ্লেষণধর্মী সংবাদ নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।